কোশ্চেন নাম্বার থার্টিন বলেছে মোহন চব্বিশ দিনের মধ্যে একটি কাজ সম্পন্ন করতে পারে। তিনি ছ দিন কাজ করে কাজ ছেড়ে দেন, তারপর একুশ দিনে বাকি কাজ শেষ করে সোহান। তাহলে মোহন এবং সোহান যদি একসাথে কাজ করে তাহলে কতদিনে সম্পূর্ণ করতে পারবে? তো এখানে আমাদেরকে শুধুমাত্র বলেছে যে মোহন কাজটি চব্বিশ দিনে শেষ করে। তাহলে মোহন যদি কাজটি চব্বিশ দিনে শেষ করে তাহলে এখান থেকে আমরা টোটাল ওয়ার্ক যদি আমরা চব্বিশ ইউনিট ধরি তাহলে কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে মোহনের যে এফিসিয়েন্সি সেটা আমরা কত লিখতে পারলাম, এক লিখতে পারলাম। এবার এখান থেকে যদি আমরা বলি যে মোহন হচ্ছে ছ দিন কাজ করে, তাহলে এক মোহনের যে এফিসিয়েন্সি সেটা যদি আমরা এক ধরি তাহলে সে ছ দিনের টোটাল কত ইউনিট কাজ করে, সেটা হচ্ছে ছয় দিনে সে টোটাল ছয় ইউনিট কাজ করবে। তাহলে এই ছয় ইউনিট যদি কাজ হয়ে যায় চব্বিশ ইউনিটের মধ্যে তাহলে আমাদের এখন বাকি কাজ কত আছে, তাহলে চব্বিশ মাইনাস ছয়, তার মানে হচ্ছে টোটাল আমাদের এখনও আঠেরো ইউনিট কাজ বাকি আছে। এই যে আঠেরো ইউনিট যে কাজ সেটা হচ্ছে আমাদের মোহন এবং আঠেরো ইউনিট যে কাজ সেটা হচ্ছে একুশ দিনে শেষ করে কে, সোহান। তাহলে বলেছে একুশ দিনে সোহান কাজ করে, একুশ দিনে কাজ করে আঠেরো ইউনিট। তাহলে একদিনে সে কত ইউনিট কাজ করে, একদিনে সে কাজ করে আঠেরো বাই একুশ, তার মানে আমরা লিখতে পারি ছয় বাই সাত। এই ছয় বাই সাত যেটা পেলাম সেটা আমরা সোহানের যে এফিসিয়েন্সি বা দক্ষতা পেলাম। তাহলে এখানে দেখো মোহনের যে এফিসিয়েন্সি সেটা আমরা এক পেয়েছিলাম আর সোহানের যে এফিসিয়েন্সি সেটা আমরা পেয়েছি ছয় বাই সাত। তাহলে দুজনের যদি মিলিত এফিসিয়েন্সি আমরা ধরি তাহলে মোহন প্লাস সোহান তাদের এফিসিয়েন্সির যে যোগফল সেটা হবে এক প্লাস ছয় বাই সাত, তাহলে উপরে হবে সাত প্লাস ছয় মানে হচ্ছে তেরো বাই সাত, এটা হচ্ছে তাদের মিলিত এফিসিয়েন্সি হচ্ছে তেরো বাই সাত। তাহলে এখান থেকে বলেছে যে টোটাল ওয়ার্ক করতে তাদের কতদিন সময় লাগবে। তাহলে আমাদের টোটাল এখানে কাজ ছিল চব্বিশ ইউনিট, সেই চব্বিশ ইউনিটকে আর যদি আমরা করি তেরো বাই সাত এফিসিয়েন্সিতে ভাগ করলে টোটাল দিন সংখ্যা আমরা পেয়ে যাব। তাহলে এখানে দেখো আমাদের টোটাল দিন কত লাগবে, সেটা হচ্ছে টোটাল ওয়ার্ক ছিল আমাদের চব্বিশ আর টোটাল যে এফিসিয়েন্সি দুজনে মিলে সেটা হচ্ছে তেরো বাই সাত, সাতটা হচ্ছে উপরে যাবে, তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখান থেকে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে চার সাত আঠাশে আট, হাত থেকে এক আর দুই, সাত দুই চোদ্দো আর দুই হচ্ছে ষোলো, তাহলে একশো আটষট্টি ডিভাইডেড বাই তেরো। তাহলে একশো আটষট্টিকে যদি ভাগ করি তাহলে তেরোকে তেরো, তিন আট, তেরো দুই হচ্ছে ছাব্বিশ, তাহলে এখান থেকে কত থাকে, এখানে হচ্ছে দুই এক, তাহলে বারো পূর্ণ বারো তেরো দিন, এত হচ্ছে দিন সময় লাগবে দুজনের একসাথে কাজটি সম্পন্ন করতে, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।